আছে, বৈশিষ্ট্য আছে যে একটা মেয়ে একটা ছেলের দিকে তাকাবে, একটা ছেলে একটা মেয়ের দিকে তাকাবে। এটা নেচার, এটা মানুষের মধ্যে মধ্যে আল্লাহ তাআলা এর মাধ্যমে একটা প্রজনন সৃষ্টি করেছেন। যদি আল্লাহ এই জিনিসটা না দিতেন, এই যে জৈবিক চাহিদা, চেতনা, আকর্ষণ, এটা যদি না থাকতো তাহলে কি হতো জানেন? তাহলে পৃথিবীটা শূন্যহীন হয়ে যেত। এক কথায় আপনি বাপ ডাক জীবনে শুনতে পেতেন না, একজন মহিলা মা ডাক কোনোদিন শুনতে পেত না। শেখ হাদিউজ্জামান বলছেন যে মানুষ তিন জায়গায় নিজের ওয়েট ধরে রাখতে পারে না। বিশাল বড় একজন লেখক, তিনি প্রায় দেড়শোর উপরে বই লিখেছেন। শেখ হাদিউজ্জামান বলছেন যে মানুষ তিন জায়গায় নিজের ওয়েট রাখতে পারে না। কোন সেই তিন জায়গা? এক জায়গা হচ্ছে এই যে আয়না, আমরা আয়না দেখি তো, আয়না দেখি না? আয়না দেখি তো, আয়নাকে দেখে আপনি কি পান? আপনার নিজের চেহারাই তো দেখেন না, অন্য কিছু দেখতে পান? নিজের চেহারা দেখেন তো, নিজের চেহারা দেখে কি করেন? একটা বোকার মতন হলো না? হ্যাঁ গো, এটা তো বোকার মতন। আপনি আয়না দেখছেন এভাবে, কি পেলেন? একটু এরকম করবেন, ই করবেন, এই করবেন, আর তো কিছু না, এতে কিছু ফায়দা নাই। তো এটা ওয়েট হারিয়ে যাওয়া। নাম্বার দুই, দুই নম্বর বলছেন যে একটা মানুষের ওয়েট হারিয়ে যায়, ও যত বড় প্রধানমন্ত্রী হোক, ও যত বড় রাষ্ট্রপতি হোক, যত বড় যত বড় এমএলএ হোক, যতই বড় ও আলোচক মুফতি হোক না কেন, যদি একটা দুই বছরের বাচ্চাকে দুই বছরের বাচ্চাকে এটা ধরেন দুই বছরের বাচ্চা যদি আমি কোলে চাপিয়ে দিই, এখন বাচ্চাটা যদি কাঁদে তাহলে আপনি কি করবেন? কি করবেন বাচ্চাটাকে নিয়ে? ধরেন আমি নরেন্দ্র মোদীর কোলে চাপিয়ে দিয়েছি, এখন দু বছরের বাচ্চা, এখন যখনই কাঁদবে তখন নরেন্দ্র মোদীর কোলে যদি যায় তো বলবে হে নেই রোনা নেই রোনা ও উ করবে কি করবে না? মানে নরেন্দ্র মোদীর কোলে যদি আমি দুই বছরের বাচ্চা দিই তো ও খ্যাপার নকল করবে, বাচ্চাকে সান্ত্বনা দেবে। এখানে বলছে মানুষের ওয়েট থাকে না, হারিয়ে যায়। বাচ্চাকে সান্ত্বনা দেওয়ার জন্য, বুঝানোর জন্য ও খ্যাপার নকল একটা করবে, তার মানে ওর ওয়েট হারিয়ে দিল। নাম্বার তিন, তিন জায়গাতে তিন নম্বরে বলছেন শেখ হাদিউজ্জামান যে মানুষ ওয়েট রাখতে পারে না, সেটা হচ্ছে যখন স্বামী স্ত্রী, একটা ছেলে মেয়ে যখন বিবাহ হয়, যখন স্বামী স্ত্রী হয়ে যায়, তখন তারা নির্জনে গিয়ে তার একটা দাম্পত্য জীবন, তাদের যে কামনা বাসনা আল্লাহ তাআলা দিয়েছেন, ঢেলে দিয়েছেন, যাদের মধ্যে প্রশান্তি শান্তি আছে, লিতাসকুনু ইলাইহা, তাদের মধ্যে যে শান্তি তৃপ্তি আছে, তো ওটা ওই জিনিসটা আল্লাহ দিয়েছেন, ওটাকে জিরো ব্যালেন্স করেছেন পুরুষ এবং নারীদের মধ্যে। এক কথায় তত্ত্ব আপনার পুরুষের যে পশুর যে একটা অভ্যাস, সেই জিনিসটা মানুষের মধ্যে ঢেলে দিয়েছেন। ওই জিনিসটা যদি না দিত তাহলে আমরা বাচ্চার মুখ দেখতে পেতাম না, আমরা বাপ মা হতো না, পৃথিবীতে প্রজনন সৃষ্টি হতো না। এটা তার মানে এই জায়গাতে মানুষ নিজের ওয়েট রাখতে পারে না। তিনটা কথা বললাম। এবার চলেন, আপনি পর্দা করবেন কেন, কি ফায়দা আছে পর্দা করতে? আল্লাহ সর্বপ্রথম চক্ষুকে ধরেছেন। আমার দিকে অ্যাট্রাকশন হন, যজন আছেন তজন চক্ষুকে ধরেছেন, ঠিক না? চক্ষুকে চক্ষুকে আল্লাহ তাআলা সর্বপ্রথম ধরেছেন। কারণ কেন ধরেছেন জানেন? একটা ছেলে যদি রাস্তা দিয়ে হাঁটে, একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায়, যখন একটা ছেলে একটা মেয়ের দিকে তাকাবে কিংবা একটা মেয়ে একটা ছেলের দিকে তাকাবে, তখন তার মধ্যে একটা অনেক রকমের আট দশ রকমের প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন আসবে। ছেলেটাকে, ছেলেটা বাড়ি কোথায়, দেখতে খুব সুন্দর, পেলে এই সেই, অনেক রকম শয়তান তার মধ্যে প্রশ্ন উঠাবে। এজন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা চক্ষুকে ধরছেন। আল্লাহ এই ব্যাপারে কি বলছেন চক্ষুটার ব্যাপারে? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ চক্ষুটাকে আগে ধরছেন। আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী, কুল নবী আপনি বলে দিন, কুল লিল মুমিনিনা, ওই মুমিনদেরকে আপনি বলে দেন তারা যেন তাদের চক্ষুকে নিম্নগামী করে নেয়, তাদের চক্ষুকে যেন তারা নতজানু করে নেয়। যখন তারা রাস্তা দিয়ে হাঁটবে, রাস্তা দিয়ে চলবে, তখন তারা যেন তাদের চক্ষুটাকে নিম্নগামী করে নেয়। ওয়ায়াহফাযু ফুরুজাহুম, এবং তারা যেন লজ্জা স্থানের হেফাজত করে।
কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মেলার কানেকশন, ইলেকট্রিক কানেকশন ছিন্ন করে দেওয়া হবে। মেলার ভিতরে যারা আছেন আপনারা বেরিয়ে যান, এক্ষুনি মেলার কানেকশন কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ছিন্ন করে দেওয়া হবে। প্যান্ডেলম্যান, আপনাকে বলা হচ্ছে আপনি মেলার কানেকশন ছিন্ন করে দেন। প্যান্ডেলম্যান, আপনাকে বলা হচ্ছে আপনি মেলার কানেকশন ছিন্ন করে দেন। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মেলার ইলেকট্রিক কানেকশন ছিন্ন করে দেওয়া হবে। সুতরাং আপনারা যারা মেলাতে আছেন আপনারা বেরিয়ে যান। প্যান্ডেলম্যানকে বলা হচ্ছে আপনি মেলার কানেকশন ছিন্ন করে দেন।
যাক মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। একটা তো গেল।
কি বলছিলাম ভাই, আপনারা শুনছেন আমার আলোচনা? কোনখানে ছেড়েছি? হ্যাঁ, দুইটা কথা গুরুত্বপূর্ণ কথা, চোখ আর লজ্জা স্থান, তাই তো দুটা কথা বলেছি। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, দুইটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। একটা বললেন তোমার চক্ষুকে তুমি নতজানু করে নাও, নিম্নগামী করে নেবে। নাম্বার দুই, এবং তোমার লজ্জা স্থানের হেফাজত করবে। তাহলে কি হবে, কি হবে? যালিকা আযকা লাহুম, এটা তোমাদের জন্য ভালাই, এটা তোমাদের জন্য উত্তম পন্থা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আর এই ব্যাপারে আল্লাহ তোমাদের বিষয়ে অবহিত আছেন। তোমরা যেটা করবে, তোমরা যেটা, এক কথায় তোমরা যেটা করবে এ ব্যাপারে আল্লাহ সবকিছু জ্ঞাত, আপনার কিনা অবগত জানেন। তার মানে আল্লাহ এ ব্যাপারে বেখবর নন। তাহলে দুইটা জিনিস আল্লাহ প্রথমে অ্যাটাক করলেন, তোমার চক্ষুটাকে নিম্নগামী করো, তোমার তাহলে তুমি যদি চক্ষুটাকে নিম্নগামী করো তাহলে তোমার লজ্জা স্থানের হেফাজত অটোমেটিকলি হয়ে যাবে। এটা একটা গেল। এবার আল্লাহ রসুল আলীকে কি বলছেন? হে আলী, ইয়া আলী লা তুতবিইন নাযারাতান নাযারা, হে আলী, যখন তুমি রাস্তাতে যাবে তোমার দৃষ্টিটাকে তুমি নিম্নগামী করো। যখন তোমার তুমি যখন রাস্তা দিয়ে যাবে, যখন দৃষ্টি তোমার কারো উপরে পড়বে, কোনো মেয়ের দিকে যদি তোমার দৃষ্টি চলে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিকে নিম্নগামী করে নাও। ফাইন্না লাকাল উলা, এটা তোমার জন্য ছাড় আছে। যখন তুমি রাস্তায় দিয়ে যাচ্ছ, দেখলে তুমি বেগানা একটা মেয়ে, যখনই মেয়েটা তোমার দেখা হলো সঙ্গে সঙ্গে তুমি নামিয়ে নাও, তাহলে ওটা তোমার জন্য গুনাহ হবে না। এক কথায় তোমার জন্য ওটা মাপ আছে, ছাড় আছে। ওয়ালাইসাত লাকাল আখিরা, তবে তুমি দ্বিতীয়বার যদি দেখতে চাও, দ্বিতীয়বার যদি নজর লাগাও, একবার নামালে আর একবার মেয়েটাকে দেখলে, যদি এটা তুমি দ্বিতীয় ধাপ মেয়েটাকে দেখার চেষ্টা করো, তাহলে শুনে নাও এটা তোমার জন্য কিন্তু ছাড় নয়, মাপ নয়, এটা তোমার জন্য গুনাহ লিস্টে যাবে। তার মানে আলীকে নয়, আলী মানে সবাই পৃথিবীর মুসলিম নর নারী আপনার কিনা মুমিন মুমিনাদেরকে বলে দিলেন, হে পুরুষেরা, তুমি যখন রাস্তা দিয়ে যাবে, প্রথম এক ঝলকে এক পলকে যদি কোনো মেয়ের দিকে তোমার দৃষ্টি চলে যায়, সঙ্গে সঙ্গে তোমার দৃষ্টিটাকে তুমি নিচে নামিয়ে নেবে।
এবার কিছু আপনারা বক্তব্য ফের উল্টা বুঝিয়েন না, কিছু ইয়ং ছেলে বক্তব্য উল্টা বুঝেছে। কিভাবে উল্টা বুঝেছে? আমি বললাম একটা, ওরা করে দিয়েছে আর একটা। আমি বললাম একবারের বেশি, যখনই নজর যাবে তখনই নিম্নগামী করে নেব, এটা একটা হলো। কিন্তু ওরা আবার চার পাঁচ জনে আপোষে গল্প করছে, হ্যাঁ রে মৌলবি কি বললে? মৌলবি বললে একবারের বেশি তাকাতে না মানা করলে। তা আমি তো একবারের বেশি বলিনি, আমি বলেছি প্রথম দৃষ্টিতে যখন যাবে তখনই তৎক্ষণাৎ নামবি না। তোমার আবার বলছে মৌলবি বললে যে একবারের বেশি তাকা যাবে না। তখন একজন বলছে যাক গা, যখন সুযোগ আছে একবারে, মানে একবার তো একবার জি ভরে তাকিয়ে নেবো। একবার যখন বলেছে তোকে জি ভরে একবারে তাকিয়ে নেবো, তারপরে নামাবো, এটা বলেছি। তাহলে ভুল, এটা ভুল, ভুল না না, যখনই নজর যাবে তখনই তোমাকে নামাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি প্রশ্ন করছেন আমাকে, মৌলভী সাহেব আপনি আপনি যে বললেন আমার চক্ষুটাকে নিম্নগামী করব, রাস্তায় চলি কত মেয়ে বেগানা নারী আছে, হাই এত পোশাক পরে আমি কিভাবে মাথাটাকে নিচে নামাবো? তাদের পোশাকের যা বহর, কি করে নিচে নামাবো? কিছু করার যে নাই। একটা কথা বলি এখানে, গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ তাআলা এটা মুমিনদেরকে বললেন যে তোমার চক্ষুটাকে নিম্নে করে নাও। আচ্ছা, আল্লাহ এটাকে দেখে দেখে বলতে পারতো না? কিছু মানুষকে উল্লেখ করে বলতে পারতো, এই তোমরা তাকাবি না, তোরা তাকালে সমস্যা নাই নাকি? একটা ছেলে বলছে যে আমি এমন, আমার বয়স আঠারো, তা আমি মেয়ে ছেলে যদি তাকাই তাহলে আমার কোনো সমস্যা হয় না। তা কেমন তো সমস্যা হয় না? যখন ঝাড়খণ্ডে যখন পড়াশোনা করতাম, একটা ছেলে রাস্তায় গল্প করছে, দুজনে তিন চার পাঁচজন আছি, তা একজন গল্প করছে, আচ্ছা তুই মেয়ে দেখলে তোর কেমন লাগে? তার কেমন লাগে, একটা কেমনই যেন ভাব লাগে, তো না মেয়ে নিয়ে মাথা করলি, প্রশ্ন পাঁচ রকম প্রশ্ন জাগে। বলছে আমার কিন্তু ওগুলো জাগে না, তোরা যেটা ভাবিস ওটা আমি ভাবি না। কি হয়? বলছে আমাকে ওরা একটা মেয়ে মনেই হয় না, ওরা যদি আমার কোলে চেপে বসে তাও একটা আমার কিছুই লাগবে না। তাই আমি বলবো তুই হিজড়া যে। একটা পুরুষের আল্লাহ যৌবিক চাহিদা, যখন তরঙ্গ তার উত্তেজনা আছে, ওটা যখন তে যুবক হয়ে যাবে তখন তার মধ্যে এই তাড়নাটা, কামজ্বালা ভাবটা আসবেই। এটা কন্ট্রোল করার জন্য আল্লাহ প্রথমে বলে তোমার চক্ষুটাকে নিম্নগামী করো, আর ও বলছে আমার কিছু হয় না। তো ওকে আপনি কি বলবেন বলেন তো? কিন্তু না, এবার আপনি প্রশ্ন করছেন যে মৌলভী সাহেব আমি মেয়ের দিকে তাকাই কিন্তু আমার চক্ষুটাকে আমি নিম্নগামী করতে পারছি না, কি আমার কোনো ওষুধ আছে কিনা?
তার মানে আপনি এখন পর্যন্ত আল্লাহকে ভয় করতে শিখেননি, আপনি প্রকৃত প্রকৃত আল্লাহকে চিনেননি, আখেরাতকে আপনি যে লেভেলের বিশ্বাস সে লেভেলে আপনি বিশ্বাস করতে পারেননি। এক কথায় আপনি বিচারের মাঠকে এখনো সেভাবে আপনি ভয় করতে পারেননি। যদি আপনি ভয় করতে পারতেন তাহলে আপনি কোনোদিনও একটা মেয়ের দিকে আপনি তাকাতেন না। এটা কিভাবে কিভাবে একজন শিক্ষক ছাত্র ছাত্র শিক্ষককে বলছে, স্যার আমি মেয়ের দিকে তাকাই কিন্তু আমার চক্ষুটা নিম্নগামী হয় না, মেয়ের দিকে খালি বারবার তাকাই, এর কি কোনো ওষুধ আছে স্যার? আপনি তো অনেক ক্লাস আমাদের করান, এই ক্লাসটা যদি অন্তত দেন ছেলেরা এই পথ থেকে বেঁচে যাবে। শিক্ষক ভাবলো ঠিক আছে তোদের ওষুধ দিব, তবে আমার কিছু একটা কাজ করে দিতে হবে তোদের। কি? একটা ছেলে বলছে, ও তুই প্রশ্ন করলি তো, ওঠ, তুই আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসতে পারবি? স্যার এটা কোনো ব্যাপার হলো, দোকান থেকে এক গ্লাস দুধ নিয়ে আসতে আমার কি অসুবিধা আছে, আমি নিয়ে আসতে পারবো তো, বলেন আমাকে অর্ডার করেন। বলছে দুধ তো নিয়ে আসবি আমার জন্য এক গ্লাস, কিন্তু যেখানে শর্ত আছে। কি শর্ত? এক গ্লাস পূর্ণ দুধ নিয়ে আসতে হবে, কিন্তু এক ফোঁটা নিচে ফেলতে পারবে না। বলছে মারাত্মক ব্যাপার, এক ফোঁটা পড়বে না? না, হাফ কিলোমিটার হোক আর এক কিলোমিটার হোক, একদম পূর্ণ এক গ্লাস, এক ফোঁটা নিচে পড়বে না। যদি পড়ে যায় তাহলে তোর বাটাম রেডি। কি? নাম্বার ওয়ান, যদি তুই দুধ গ্লাস থেকে এক ফোঁটা দুধ পড়ে তাহলে তোকে মারবো দশ লাঠি, সাবধান। দ্বিতীয়ত তোকে যত ছাত্র ছাত্রী আছে অপমান করা হবে, তার মানে একশো বার তুই কান উঠা বসা করবে, রেহাই তোর নাই। ছাত্র বলছে কি এমন শর্ত রে বাবা, কি করা যায়? বলছে স্যার দেন। গেল, যাওয়ার পর দোকানে বলল স্যারের জন্য এক গ্লাস দুধ, আপনাকে নিয়ে এক গ্লাস দুধ দেন। দুধ নিয়ে আসতে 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 সেই ছেলেটা এত আস্তে আস্তে ধীরে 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 নিয়ে আসছে যাতে তার দুধটা না পড়ে যায়। এসে হাজির করে দিল, লেন স্যার আপনাকে দুধটা দিলাম। স্যার বলছে দুধ দিয়ে আলি, তোর আগে জানবো তুই কিভাবে লিয়ে আলি, এটা তো আমার জানার এখন বিষয়, ভালো করে কান লাগান, এটা আপনার ওষুধ। বলছে দুধ দিয়ে আলি, কিভাবে লিয়ে আলি রে? বলছে স্যার দুধ আপনি আনতে বলেছেন, দুধটা নিয়ে এসে খুব কষ্টে, তো কিভাবে করে নিয়ে আলি আমাকে ওটা আগে বুঝাতোই। তো বলছে স্যার আপনি যখন বললেন হাফ কিলোমিটার থেকে দুধ আনতে, আমি যখন দুধটাকে আনতে যাচ্ছি আমার কথা বারবার মনে পড়ছে, স্যার বলেছে এক ফোঁটা দুধ না পড়ে যায় নিচে, গিলাস থেকে এক ফোঁটা যদি পড়ে যায় তাহলে আবার খবর আছে, খবর আছে। এই জন্য আমি গ্লাসটাকে এত শক্ত করে ধরলাম, এত সুন্দর করে আমি ধরলাম, আর করলাম কি, আমার দৃষ্টিটা আমি এইদিকে তাকাই না, এদিকেও তাকাই না, ডান দিকেও দেখতে যাই না, বাম দিকেও দেখতে যাই না, কোথায় কি হলো আমি দেখতে যাই না, শুধু আমার দুধের দিকে নজর আর রাস্তার দিকে, সামনাসামনি নিম্নগামী হয়ে চলতে থাকছে, এমন ভাবে আস্তে ধীরে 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 যাচ্ছে যাতে করে আমার দুধ এক ফোঁটা নিচে না পড়ে যায়। এরপরে আমি আপনার কাছে হাজিরি করলাম। এবার স্যার বুঝে নিয়েছে, বলছে তোর ওষুধ এখানে আছে, দেখ তুই দুধটা যখন নিয়ে আসছিলি শর্ত দিয়েছিলাম বলে তুই যত্নের সঙ্গে নিয়ে এসেছিস, যত্নের সঙ্গে তুই নিয়ে এসেছিস, দুধটা যদি না পড়ে পড়ে যায় তো তোর মার হবে। ঠিক তেমনি ভাবে তুই যখন রাস্তায় চলবি, যখন তোর মেয়ের দিকে চোখ যাবে, তখন বারবার একটা কথা বলবি, আল্লাহ আমাকে দেখছেন আর আল্লাহ আমাকে নিম্নগামী হতে চলেছেন, এবং যদি আমি মেয়েদের দিকে বারবার তাকাই তাহলে এর ফায়সালা কি হবে? বিচারের মাঠে আমাকে অপমান করা হবে, বিচারের মাঠে।